সাজেকের কটেজ নিয়ে এ পর্যন্ত আমরা বেশ কয়েকটি পর্ব আপলোড করেছি। এটি হচ্ছে আমাদের সাজেকের কটেজের সর্বশেষ পর্ব। এই পর্বে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি লুসাই গ্রামে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। লুসাই গ্রামটি হেলিপ্যাডের কাছাকাছি অবস্থিত। তোমরা রুনময় কটেজ থেকে একটু আগেই এই লুসাই গ্রাম দেখতে পাবে। এ হচ্ছে লুসাই গ্রামের ফ্রন্ট গেট। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই ঢুকতেই লুসাই গ্রাম ব্যান্ডিং করা আছে। তোমরা পাশেই দেখতে পাচ্ছ একটি টি স্টল রয়েছে, যার নাম হচ্ছে থিংপুই শ্যান। তোমরা এখানে ব্যাম্বু টিও পেয়ে যাবা। লুসাই গ্রামে প্রবেশ মূল্য মাত্র তিরিশ টাকা করে। চলো ফ্রন্ট ডেস্কে একটু কথা বলা যাক।
আচ্ছা আপু, এই যে ড্রেস পরলে কত টাকা দিতে হয়?
একশো টাকা।
একশো টাকা না, এন্ট্রি সহ?
হ্যাঁ, একশো।
সবার জন্য, পুরুষ মহিলা সবার জন্য না?
হুম হুম হুম।
আমরা লুসাই গ্রামে প্রবেশ করলাম। ওয়াও, ইন্টারেস্টিং ব্যাপার তো, দোকানদার ছাড়া দোকান, এমন দোকান আমরা কখনোই দেখিনি। এই দোকানে বেশ কয়েকটি খাবারের জিনিস রয়েছে দেখা যাচ্ছে, কলা, পেঁপে, প্রত্যেকটির দাম গায়ে লেখা আছে। তোমরা নিজ দায়িত্বে খেয়ে দামটি এখানকার বক্সে রেখে যাবে। এখানে এই দোকানটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লুসাইরা যে অনেক সহজ সরল এবং মানুষকে অনেক বিশ্বাস করে, এটি বোঝানোর জন্য প্রতিকৃতিস্বরূপ এই দোকানটি নির্মাণ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একটি ট্রি হাউস দেখা যাচ্ছে, গাছের উপর বাড়ি। ব্যাপারটা অস্থির না? এই ট্রি হাউসটির জন্যই অনেকে এই লুসাই গ্রামে আসে। এই ট্রি হাউসটির চাহিদা অত্যন্ত বেশি থাকায় তোমরা যারা এই ট্রি হাউসটিতে অবস্থান করতে চাও আগে থেকে বুকিং করে আসার ট্রাই করবে, না হলে এখানে কটেজ ভাড়া পাওয়া বেশ দুঃসাধ্য ব্যাপার। এখানকার সবগুলো কটেজই হচ্ছে ব্যাম্বো দ্বারা নির্মিত, শুধুমাত্র একটি টি হাউস রয়েছে, বাকি সবগুলো হচ্ছে ব্যাম্বো এবং ছন দিয়ে নির্মিত। তোমরা দেখতে পাচ্ছ অনেকে ঐতিহ্যবাহী যে লুসাই ড্রেস রয়েছে সেটি পরিধান করেছে। এখানেও একটি হ্যামকও দেখতে পাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে লুসাইদের বিভিন্ন তৈজসপত্র। ভিতরে দেখতে পাচ্ছ বিভিন্ন পেন্টিং আঁকা আছে। এটি হচ্ছে লুসাইদের একটি জাদুঘর, যেখানে লুসাইদের ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। পূর্বে লুসাইরা কেমন ধরনের তৈজসপত্র এবং আসবাবপত্র ব্যবহার করত, আর সেগুলোই এখানে সাজানো আছে। এগুলো মূলত যারা দর্শনার্থী রয়েছে লুসাইদের ঐতিহ্যকে তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এটি ব্যবস্থা করা হয়েছে। এখানকার যে ঘরগুলো দেখতে পাচ্ছ সবগুলোই হচ্ছে বেড়া এবং ছন দিয়ে তৈরি, একদম ন্যাচারাল যাকে বলে। এগুলোই মূলত লুসাইদের ঐতিহ্য। লুসাইদের ঘরগুলো আসলে এমন ধরনেরই ছিল। তোমরা দেখতে পাচ্ছ অনেক রমণীরা এখানে এসেছে, যারা হচ্ছে লুসাইদের বিভিন্ন ড্রেস পরে এখানে ফটোশুট করছে। লুসাই গ্রামটি খুব সাজানো গোছানো সুন্দর একটি গ্রাম। তোমরা খুব সুন্দর একটা সময় কাটানোর জন্য চাইলে এখানে আসতে পারো। এখানে আসলে আশা করি তোমাদের সময়টা অনেক ভালো যাবে। এখানে দেখতে পাচ্ছ লুসাইদের আরও একটি জাদুঘর রয়েছে। এখানে দেখা যাচ্ছে লুসাইরা আগে যে জিনিসপত্রগুলো ব্যবহার করত সেগুলো প্রতিকৃতি স্বরূপ দেখানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ কয়েকটি আসবাবপত্র দেখা যাচ্ছে। এগুলোই মূলত লুসাইরা পূর্বে ব্যবহার করত। তোমরা ভালো করেই জানো সেই সময়ে বর্তমান সময়কার মতো এমন ধরনের ফার্নিচার ছিল না, লুসাইরা এমন ধরনের জিনিসই ব্যবহার করত। তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে লুসাইদের পূর্বপুরুষের ছবি। এখানকার সবগুলো জাদুঘর এবং কটেজ ছন, কাঠ এবং বাঁশ দ্বারা নির্মিত, আর সবগুলো একদম ন্যাচারাল। তোমরা আসলে এখানকার লুসাইদের যে পুরনো ঐতিহ্য সেটি ছোঁয়া পাবে এখানে আসলে। আশা করি এখানে আসলে সময়টা খুব ভালোই কাটবে। দেখতে পাচ্ছ এখানে আরও নতুন কিছু কটেজ নির্মিত হচ্ছে। এটি হচ্ছে ওনাদের আরও একটি জাদুঘর। এখানে বেশ কয়েকটি এমন জাদুঘর রয়েছে যেগুলো সবগুলোই ছন দ্বারা নির্মিত। সবগুলোর মধ্যে কিছু না কিছু আছে দেখার মতো, যেগুলো তোমরা দেখলে লুসাইদের ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারবে। চলো এখানকার কটেজের দায়িত্বে যিনি আছেন তার সাথে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম, আমি সুলতান মাহমুদ, লুসাই কটেজের দায়িত্বে আছি। আমাদের এখানে ছয়টা কটেজ আছে। আমাদের একটা ট্রি হাউস আছে। ট্রি হাউসটার ভাড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আর এমনি ট্র্যাডিশনাল রুম আছে চারটা, সেইগুলোর ভাড়া হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। আর উডেন আছে একটা, সেটার ভাড়াও চার হাজার পাঁচশো টাকা।
ট্রেডিশনাল ঘরগুলো, এগুলোর মধ্যে ব্যবস্থা কি?
ব্যবস্থা হাইকমোড, বেসিন, শাওয়ার, আধুনিক সব সুযোগ সুবিধা।
সব কিছুর ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে।
জি,
আর টি হাউসটার ভিতরে কি সব কিছুর ব্যবস্থা আছে?
ট্রি হাউস ভিতরে সব কিছুর ব্যবস্থা আছে।
আচ্ছা, ওগুলোতে কয়জন করে থাকতে পারবে? যেগুলো থাকতে পারবে,
ওটাতে দুইজন থাকতে পারবে। এমনি কাপল বেড, যদি কেউ অ্যাক্সেস লোকজন তিনজন বা চারজন হয় সেক্ষেত্রে এক্সট্রা বেড নিতে পারবে।
এক্সট্রা বেড নিতে পারবে।
জি,
আর হচ্ছে ট্রি হাউসটাতে কয়জন থাকা যাবে সর্বোচ্চ?
দুইজন থাকতে পারবে কাপল রুম, ওইটা দুইজন।
টি হাউসটাতে সর্বোচ্চ দুইজন থাকতে পারবে। আর আপনাদের এখানে বুকিং করার সিস্টেমটা কি?
আমাদের <clears throat> company number আছে, সেখানে লুসাই হেরিটেজ ভিলেজে সার্চ করলে নাম্বার পাবে, সেখান থেকে আপনার বুকিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তোমরা ভালো করেই জানো সাজেকের লুসাই গ্রাম হচ্ছে ঐতিহ্যবাহী একটি গ্রাম। সাজেকের সবচেয়ে বড় এলাকা জুড়ে অবস্থিত একটি মডেল গ্রাম হচ্ছে এই লুসাই গ্রাম। লুসাইদের ঐতিহ্য প্রায় একশো বছরের পুরনো। এখানে তোমরা চাইলে রাত্রি যাপনের পাশাপাশি রাতে খাবার দাবার এবং বারবিকিউরও ব্যবস্থা করতে পারবে। সাংস্কৃতিক অনুষ্ঠান সহ রয়েছে আরও অনেক আয়োজন। এখানকার যে কটেজগুলো রয়েছে সবগুলো কটেজই মোটামুটি ঝুমঘরের আদলে নির্মিত। এখানে তোমরা থাকলে লুসাইদের যে ঐতিহ্য রয়েছে ঝুমঘরে থাকার, সেটি তোমরা উপভোগ করতে পারবে। পাশাপাশি রাতের বেলায় বারান্দায় বসে তারা দেখতে পারবে আর এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবে। তোমরা যদি সাজেকের যে আদিবাসীদের যে ঐতিহ্য রয়েছে সেটি ধারণ করতে চাও বা কাছ থেকে উপভোগ করতে চাও, সেক্ষেত্রে তোমরা একটি রাত হলেও এই লুসাই গ্রামে থাকতে পারো। সেক্ষেত্রে তোমরা আদিবাসীদের ঐতিহ্য এবং তাদের বিভিন্ন রীতিনীতি সম্পর্কে পরিচিত হতে পারবে। লুসাই গ্রামে এসে একটি জিনিস যেটি আমার কাছে অনেক ভালো লেগেছে সেটি হচ্ছে লুসাই গ্রামে এক ধরনের পোশাক ভাড়া দেওয়া হয় যেগুলো লুসাইদের ঐতিহ্যকে ধারণ করে। মূলত এই ধরনের পোশাকগুলোই লুসাইরা আগে পরিধান করত। এখানে একশো টাকার বিনিময়ে তোমরা এমন ধরনের পোশাক পরতে পারবে, চাইলে ফটোশুটও করতে পারবে। আশা করি লুসাইদের যে ঐতিহ্য রয়েছে এবং এদের যে পোশাক রয়েছে সেগুলো পরিধান করে তোমরা লুসাইদের ঐতিহ্যের সাথে পরিচিত হতে পারবে এবং এখানে চাইলে তোমরা ফটোশুট করতে পারো। তো বন্ধুরা, এরই সাথে শেষ হলো আমাদের সাজেকের কটেজ নিয়ে শেষ পর্ব। তোমাদের সাজেক কটেজ সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা তোমাদের উত্তর দেওয়া ট্রাই করব। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এমন এমন মজার মজার ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো।